পৌষের সন্ধ্যায় নৈহাটির বড়মা এলেন শহর কৃষ্ণনগরে। বছর শেষে নৈহাটির বড়মাকে একবার দর্শন করতে চান, তাহলে এই মুহূর্তে আপনার নৈহাটি যাবার দরকার নেই। চলে আসুন কৃষ্ণনগরের দেবনাথ স্কুলের নিকটে। ভাবছেন তা কি করে সম্ভব? বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চলছে পৌষ মাস, আর পৌষ মাস মানেই তো প্রত্যেক শনি মঙ্গলবার করে পাড়ার মোড়ে মোড়ে শহর জুড়ে চলছে পৌষ কালী পুজো। সাধারণত আমরা কৃষ্ণনগরের পৌষকালীতে মা সিদ্ধেশ্বরী যে দক্ষিণা কালী মূর্তি দেখে থাকি, বিগত বেশ কয়েক বছরেই সেই চিরাচরিত প্রথা ভেঙে কোথাও শ্যামা সুন্দরী, কখনো বা ভবতারিণী মূর্তিতে হচ্ছে পৌষের সন্ধ্যার শ্যামা আরাধনা। ঠিক তেমনই এক চমক আনল কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড়ের সন্নিকটে ক্লাব রকস্টার। ক্লাব রকস্টারের সরস্বতী প্রতিমা মা ভুবনেশ্বরীকে শহরবাসী দেখে প্রতি বছর অনিন্দ্য সুন্দর সজ্জায়, আর তারা এবার বিশেষ চমকে নৈহাটির বড় মাকে পৌষ কালীর সন্ধ্যায় নিয়ে এলেন কৃষ্ণনগরে। বলাই বাহুল্য, এলাকাবাসী থেকে শুরু করে শহরবাসী সকলেই উৎসাহী। নৈহাটির বদলে নিজের শহরেই বড় মাকে একবার ফ্রেমবন্দি করতে মণ্ডপ প্রাঙ্গণে উৎসাহী দর্শনার্থীদের ঢল।
আমরা সবাই বলতে গেলে বড় মায়ের ভক্ত, ঠিক আছে। তাই আগের বারই ভেবেছিলাম যে মাকে আনবো, আগের বার নিয়ে আসা হয়নি, তাই এবছর মাকে আমরা নৈহাটির বড় মা হিসেবেই নিয়ে এসেছি। শহরবাসী সারা সকালবেলা থেকে প্রচুর ভিড়, ঠিক আছে। মায়ের কাছে এই প্রথমবার এই পুজো বহু করেছে, ঠিক আছে, এবং খুব সাড়া পেয়েছি।
রকস্টার কি এবছর প্রথম পৌষকালীতে প্রথম বছর শুরু করলো?
এই প্রথম বছর, প্রথম বর্ষে।
আচ্ছা, শহরবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শহরবাসীর ক্ষেত্রে বার্তা, যাতে সকলে আসে। হ্যাঁ, আমরা ছোটোখাটো করার চেষ্টা করেছি, ঠিক আছে, যাতে সবাই এসে আসে এবং দেখে এই।